সামাজিক যোগাযোগের মাধ্যমে পরিচালক ইকবাল সাহেব একটি ইন্টারভিউতে জানান যে এখনকার ছবিগুলো যে হচ্ছে, সেই ছবির স্টোরি নাকি এখন থেকে আরও পঞ্চাশ বছর আগে হয়েছে। সেই বলে এখান থেকে ওখান থেকে একটু স্ক্রিপ্ট নিয়ে ছবি বানানো হচ্ছে, এগুলো কোনো ছবি হলো? তো চলুন তার নিজের মুখ থেকে আমরা শুনে আসি যে কি বলেছে সে।
শুয়ে পড়ছিল না আমার ছবির সাথে, তা আমি তো তার প্রুফ আছি, তাই না? এমন যেন আমি তার ফাইট দিই, আমি ফাইট দিয়ে আমি তার আমি কিল হিম আগে ছিলাম না, এটা সবাই জানে। কোনো ইউটিউবটা বলতে পারবে একটা চ্যানেল যে কিল হিম কাউকে খারাপ বলছে কেউ, বা কিল হিমে দর্শক কম ছিল। ওইভাবে আমি আসবো, আসার মতোই আসবো। এবং কীভাবে আসি এটা মানুষ দেখবে। কোনো ওই সিনেমার থেকে পাঁচ সিন, ওই সিনেমাতে দশ সিন, এই সিনেমাতে দুই সিন, এই টাইপের ছবি আমি বানাবো না। এই টাইপের ছবি বানায়া, হ্যাঁ, ওই যে আমরা ওয়েস্টার্ন আমলে দেখছি কি জানি যে গান নেওয়া, এগুলো তো ষাট বছর আগে ছবিতে আমরা দেখছি, পঞ্চাশ বছর আগে ছবি দেখছি, যখন সরি ষাট বছর আগে এসব ছবি বানাইছে, পঞ্চাশ বছর আগে এসব ছবি বানাইছে, ওই যে ধামা ধামা মারতাছে, হ্যাঁ, ব্যারেং ঘুরতেছে, হ্যাঁ, এগুলো ওয়েস্টার্ন মুভিগুলো দেখো, ওয়েস্টার্ন মুভি পঞ্চাশ বছর আগে শেষ। নতুন কিছু দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে
পরিচালক ইকবাল মানে নতুন কিছু। তো এবার আসলে অনেকে বলে যে সাকিব স্যারের ইন্ডাস্ট্রি অচল, আপনি কি মনে করেন?
ইনশাল্লাহ। এই বন্ধ অচল তো হইলো না, ছবিতে একটার পরে মানুষ বানাইতাছি, অচলটা হইলো, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি বলে তার দর্শকরা, তার সাপোর্টরা বলে, কিন্তু ফিল্মের ছবি চলতেছে না। তার তার আগে একটা সময় যখন ও ঈদে, তোমরা জাস্ট একটা বলে, ও যখন আগে ঈদের ছবি রিলিজ করতো তখন কিন্তু তার আশেপাশে কোনো ছবি আসতো না। আমি ইকবাল যখন তার থেকে বেরিয়ে গেছি, তারপরে কিন্তু আমি যখন স্টার্ট করলাম তার বিরুদ্ধে ছবি দেখা, এখন কিন্তু দুইটা তিনটা তার বিপরীতে কাউন্টারে থাকে। তো আগের থেকে ইন্ডাস্ট্রি ই হচ্ছে না। হ্যাঁ, আমরা এখন এটা সত্য কথা যে আমাদের বাংলা নায়ক নায়িকার সংকট, এটার চরম সত্য কথা।
বলেছে সে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।